সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আছি উত্তরবঙ্গের সবথেকে বড় হাট নাটোর তেবাড়িয়া হাট। এখন আপনাদের কিছু দেশি গিরিবাজ কবুতর দেখানোর চেষ্টা করব। আমাদের যে রাজশাহী লোকাল গিরিবাজগুলো, দেখি হাটে কেমন কবুতর আছে।
আরে গাড়ি মারা হেঁটে যাবো না, বুঝলে না মামা, মামা কবে আরেক কই তো দিয়ে তো মতো ধরো টাকা নাই ধরো মামা, তুই আর পাশে 50টা টাকা মামা শখ আছে দেখে মন্ড কবি তো দেখিনি বুঝনি, যদি ডিগবাজি না মারে কবি তোর আসলে মামা বড় ভাই আপনার তো ভাই তো কবি তো আছে নাকি ভাই? বড় ভাই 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 খেলবি নাকি ভাই? ভাই কি বলিস যা
আরে নিয়ে যাও, আল্লাহর নাম নিয়ে নিয়ে যাও।
বাড়িতে আছে ভাই, আরো ভাই এরকম 6টা আছে ভাই।
খেল দিলেও নিয়ে যাও, না দিলেও নিয়ে যাও।
হ্যাঁ, খেললি
কে ফোন দিচ্ছে এটা বারবার? এটা কার নাম্বার রে? আজকাল ফোন দিচ্ছে কে রে? রাকিবের মা।
সবাই যখন করিচ্ছে আমি একটু করি।
তোর যা কিনতেছে
ভাই দুই একটা কবুতর দেখাও।
বাজি সব ওকে দাদা, কোনো টেনশন নাই আপনার।
এই যে একটা দেখি ভাই, একটু এদিক ধরো তো।
যাক মা,
রাজশাহী গিরিবাজ আমাদের লোকাল জাক কবুতর।
দেখি রাজশাহী গিরিবাজ কবুতর যাক। তুমি ছোট হলেও তুমি কবুতর খারাপ হয়নি, তোমার চয়েস আছে একে।
এই যে একটা রাজশাহী গিরিবাজ কবুতর, জাক কবুতর। এই যে আমাদের বড় ভাই, আপনারা এনার কাছে কবুতর নিতে পারেন, খুব ভালো ভালো কবুতর নিয়ে আসে হাটে।
নিবে? তোমার কাছে ওই ভাই কথা বলছি।
ওইটা নর না,
এইটা মানে
এটা মাদি।
দুইটাই ভালো।
এই যে নর। এই যে আমাদের তাহের কাকা, আমাদের নাটোরের সব থেকে পুরাতন ব্যাপারীদের মধ্যে একজন। এনার কাছে একসময় খুবই ভালো ভালো রাজশাহী গিরিবাজ কবুতর পাওয়া যেত, এখনো কাকা কালেকশন করে। তবে কাকা যে টাইমে এই হাটে আসতো আমরা তখন অনেক ছোট, কাকার সাথে অনেক দিনের সম্পর্ক।
বাচ্চা কত করে?
কাকার কিছু কবুতর দেখায় রাজশাহী গিরিবাজ।
চোখগুলো দেখুন, একদম হলুদ চোখ। কাকা এটা গিরিবাজ না? এই যে গোলা না? এই যে এক জোড়া রাজশাহী গিরিবাজ, একদম কালার ম্যাচিং, খুব সুন্দর কবুতর। এই যে আমাদের বড় ভাইটা। কবুতরটার দাম কত যাচ্ছেন ভাই? 600 টাকা, খুব কম দাম।